স্বামীকে সবসময় চোখে চোখে রাখবেন, কোথায় যায়, কি করে, কার সাথে কথা বলে, সব কিছুই আপনার জানা দরকার। অফিসের পরে কোথায় গেল, আর হ্যাঁ, ফেসবুক পাসওয়ার্ডটা অবশ্যই রাখবেন। বাথরুমে গেলে ফোনটা চেক করে নেবেন কার সাথে কতক্ষণ কথা বলেছে, এসব কিছু আপনার জানা দরকার। একদম কড়া নজরে রাখবেন, চব্বিশ ঘন্টা চুইমকামের মতন পাশে থাকবেন। স্বামীকে আগলে রাখতে হবে, বশে রাখতে হবে, না হলে তো সংসার টিকবেই না। এই কনসেপ্টটাতে যারা বিশ্বাসী, আমার মনে হয় তাদের স্বামীরা অলরেডি গন, ফিজিক্যালি না হলেও মেন্টালি গন। কারণ মানুষ হচ্ছে স্বাধীন চেতা, আপনি তাকে যত আটকে রাখবার চেষ্টা করবেন সে ততই সেই বাঁধনটা আলগা করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা ছোট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত একই রুলস প্রযোজ্য। আমরা যখন কোনো ছোট শিশুকে তার কোনো জিনিসের প্রতি এটা করো না, ওটা ধরো না বাধা দিতে থাকি, তখন সেই শিশুটিও সেটা শোনে না, সে সেই কাজটাই করে যেটা তাকে বারণ করা হয়। যদি এমন হয় আপনাকে পার্টনারশিপ বা পুলিশিং করতে হচ্ছে, কোনো গোয়েন্দা বিভাগের দায়িত্ব নিতে হচ্ছে, সবসময় চোখে চোখে রাখতে হচ্ছে, তাহলে এটা কোনো সম্পর্কের ভিতরে পড়ে না। সম্পর্ক মানে দুই পক্ষের সন্ধি, এখানে সন্ধি বিচ্যুত। একজন গ্রোন আপ প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষকে কখনোই এভাবে আগলে রাখা যায় না। Same goes for the women, মেয়েদের ক্ষেত্রেও একই রকম। কোনো মেয়েকে যদি চব্বিশ ঘন্টা কড়া নজরে রাখা হয়, সে কি করছে, সে কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, তাহলে খাঁচার পাখিকে এভাবে আটকে রাখা সম্ভব না। এগুলো যারা করে তাদের আত্মসম্মান বোধটাও কমে যায়। এর ওপর কোনো রকমের আত্মবিশ্বাস, কনফিডেন্স নেই বলেই যে আমার পার্টনার আমাকে ছেড়ে যখন তখন চলে যেতে পারে। এভাবে কি ধরে বেঁধে পার্টনারশিপ হয়? আমার মতে তো কোনো মতেই হয় না। এসব মানুষদের চরিত্র খারাপ, মহিলা পুরুষ দুজনকেই বলছি, যাদের স্বভাব ছুকছুক করা, তাদেরকে এভাবে পুলিশিং করে কখনোই আটকে রাখতে পারবেন না।
প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত ব্যাপার আছে, ব্যক্তিগত স্পেস থাকে, যেটাকে আপনাকে সম্মান দিতে হবে। এটা শুধুমাত্র যে পার্টনারশিপের ক্ষেত্রে তা নয়, ছেলে মেয়ে বাবা মা সবার ক্ষেত্রে। প্রাইভেসি বলে যে একটা শব্দ আছে, এই জিনিসটাকে আপনাকে সম্মান দিতে হবে। এটা হলো ভদ্রতা, ম্যানার্স। সময় চোখে চোখে রেখে কি করছে, কোথায় যাচ্ছে, এসব বিলো মেনটেনেন্স অ্যাক্টিভিটিস, এগুলো করে আর যাই হোক সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না।